ট্রাম্প নিষেধ এগারো দেশ, ত্রস্ত বাংলাদেশ। এই মুহূর্তে জিরো আওয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাবে দেবাশিস চক্রবর্তী রয়েছে আপনাদের সঙ্গে। সব থেকে যেটা বড় কথা যে সারা পৃথিবীর অর্থনীতির উপরে, রাজনীতির উপরে আমেরিকা ক্রমাগত একটা প্রভাব বিস্তার করে, এটা পুরনো ইতিহাস বলছে। আর এখন এই মুহূর্তে এমন একটা জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি, একটা কনজাংশনাল ফেজে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে বাইডেনের ক্ষমতা আরও বেশি কমবে, কারণ ভোটে জয় হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। রিপাবলিকানরা ক্ষমতায় আসবার পর বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেবেন, আপনারা এটাও বুঝতে পারছেন, এবং আস্তে আস্তে বাইডেনের প্রভাবটা কমে আসবে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল বাইডেনের প্রভাব বা ডেমোক্র্যাটদের প্রভাব কমবে সারা বিশ্বে। আপনারা জানেন এর মধ্যেই বেশ কিছু দেশ নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে এবং সেই সঙ্গে উদ্ভূত বাংলাদেশ পরিস্থিতি, এর মধ্যে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট সামনে এসছে, সেখানে বাংলাদেশের মৌলবাদীদের যে অ্যাক্টিভিটিস সেটা নিয়ে নিজেই সোচ্চার হয়েছেন ট্রাম্প। আর কুড়ি তারিখের শপথের পরেই কি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন ট্রাম্প? শপথের পরে প্রথম সপ্তাহেই কি নেবেন তিনি সিদ্ধান্ত? সিরিয়া ইরাকের সঙ্গে ব্ল্যাকলিস্টেড হতে পারে কি বাংলাদেশ? কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মৌলবাদকে এনকারেজমেন্ট করছে, এনকারেজমেন্ট রয়েছে বাংলাদেশের, বোঝা যাচ্ছে এটা। নিষেধাজ্ঞা ছিলই, নতুনভাবে নিষেধের তালিকায় কোন কোন দেশ, আজকে এই নিয়ে থাকবে আজকে জিরো আওয়ার। আর এই মুহূর্তে এই এই খবরের দিকে আমরা নজর রাখছি যে বিশে জানুয়ারি ট্রাম্পের শপথের পর কি কি সিদ্ধান্ত নেওয়া হতে পারে আমেরিকার তরফে, যে সিদ্ধান্তের প্রত্যক্ষ অথবা পরোক্ষ প্রভাব বাংলাদেশের উপর পড়তে পারে এবং সঙ্গে আরও এগারোটি দেশ তারা নিষেধাজ্ঞার তালিকায় আসতে পারে, এরকমই একটা খবর কিন্তু সামনে আসছে। সিরিয়া, ইরাক সহ সাত দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ছিলই, নতুন করে নিষেধাজ্ঞার তালিকায় কোন কোন দেশ যেতে পারে, এবং অবশ্যই আপনাদের বলে রাখা দরকার যে ক্ষেত্রে এক্ষেত্রে রিপাবলিকান ট্রাম্পের পছন্দ একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। অর্থাৎ বাইডেন জমানায় যে ধরনের পদক্ষেপ নেওয়া হতো, ট্রাম্পের ভূমিকা কিন্তু ডেফিনেটলি ডিফারেন্ট হবে বাইডেনের থেকে। সেক্ষেত্রে ভারতের পক্ষে সেই সমস্ত নিষেধাজ্ঞার যে সমস্ত নিষেধাজ্ঞা নেওয়া হবে ভারতবর্ষের ক্ষেত্রে, সেটা বেনিফিটেড হবে কিনা সেটাও দেখার বিষয়।
আর এই মুহূর্তে আমি চলে যাব চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, স্বাগত এই অনুষ্ঠানে জিরো আওয়ারে। সত্যজিৎ ব্যাখ্যা করবেন এই জায়গাটা। সত্যজিৎ, যে প্রশ্নটা আসছে যে বাংলাদেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকছে কিনা, কেন নিষেধাজ্ঞা নেওয়া হবে, কোন কোন বিষয়ে নিষেধাজ্ঞা আসতে পারে এবং যদি যে সমস্ত দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নেওয়া হবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত সুবিধাজনক জায়গায় থাকবে কিনা আমেরিকার নিষেধাজ্ঞার পরে? সত্যজিৎ।
দেখো, নির্দিষ্টভাবে তুমি জানো এবং এটা বলার নতুন করে প্রয়োজন নেই যে ডোনাল্ড ট্রাম্প তাকে তার সম্পর্কে যে কোনো ভবিষ্যৎবাণী করাটাই খুব কঠিন। কারণ তিনি এর আগে আমরা দেখেছি দুম করে তিনি চীনা সাগরে তিনি আমেরিকান যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছিলেন, তিনি একের পর এক বড় সিদ্ধান্ত নিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে এটা অনেকেই বলেন যে যে বিষয়ে তিনি একেবারে খড়গহস্ত হন সেটা শেষ পর্যন্ত তিনি যান। যখন তিনি ক্ষমতায় ছিলেন না তখন তিনি এরকমই একটা খুব ডিটারমিন্ড কন্ডিশনে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, সেই ছবি আমরা দেখেছি। ফলে এবার তো ট্রাম্প ক্ষমতায় এসেই গেছেন। ফলে যে ছবিটা তুমি দেখবে যে ট্রাম্প বারে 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 যে তথ্যটা বলছেন, যে কথাটা বলছেন যে বাংলাদেশ জুড়ে মৌলবাদীদের আস্ফালন নিয়ে তিনি একেবারে খড়গহস্ত হয়েছেন। বাংলাদেশে তিনি বলেছেন যে সেখানে যেভাবে মৌলবাদীরা আশকারা দেওয়া হচ্ছে, যেভাবে জঙ্গি গোষ্ঠীগুলোকে বাড়বাড়ন্ত হয়েছে, তা নিয়ে টিম ট্রাম্পের যে বিশাল একটা মেম্বার্স বা তাদের যে নতুন করে এই যে টিমটা তৈরি হয়েছে, তারাও নির্দিষ্টভাবে বারংবার বলেছে এটা মেনে নেওয়া হবে না। ফলে এবার যে ছবিটা আসতে চলেছে বলে মনে করছে, তুমি জানো গতকালই একেবারে বীরের মর্যাদা পেয়ে জেলের বাইরে থেকে জেল থেকে বাইরে বেরিয়েছেন মৃত্যুদণ্ড মানে মৃত্যুদণ্ডে যিনি দণ্ডিত ছিলেন সেই লুৎফুজ্জামান বাবর। এই বাবরের ক্ষেত্রে বলা হয় যে তিনি ঘড়ি পাচার থেকে শুরু করে অস্ত্র পাচার অবধি তিনি গিয়েছিলেন। এবং পরবর্তী ক্ষেত্রে যে গোয়েন্দা রিপোর্ট আসছে যে হয়তো হয়তো বা এই পরিস্থিতি তৈরি হতে পারে যে মোহাম্মদ ইউনূস তিনি ফ্রান্স, কানাডা বা মালয়েশিয়া কোনো একটি দেশে তিনি হয়তো পালিয়ে যাবেন বা তিনি সেখানে চলে যাবেন। প্রচুর পরিমাণ অর্থ তার তার যারা সহযোগী অর্থাৎ সার্জিস আলম থেকে হাসনাত আবদুল্লাহ বিভিন্ন ব্যাংকে গচ্ছিত করেছেন দুবাই সহ বিভিন্ন দেশের, ফলে তারাও হয়তো দেশ ছাড়তে পারেন। সেই গোয়েন্দা রিপোর্ট আসছে, তাহলে দেশের ক্ষমতায় কারা যাবে? সেই গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে যে বাবর এবং সিন্ডিকেট, এই এই যে যারা জেল থেকে বেরোনো জঙ্গি, এই বাবর এবং তার সিন্ডিকেটরাই হয়তো পরবর্তী ক্ষেত্রে এই বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসতে চলেছেন, এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ বিএনপির মধ্যেও এই বাবরকে নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে, একটা বিভাজন তৈরি হয়েছে। যে প্রশ্নে এবার আসতে হবে যে তাহলে কি ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন তারা কি তাদের প্রতিশ্রুতি রাখবেন? কারণ তুমি দেখবে যে বাইডেন এখনও পর্যন্ত ক্ষমতায় আছে, তা সত্ত্বেও আমরা দেখলাম কি যে গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি সম্পর্কিত যে ঘোষণা সেটা নির্দিষ্টভাবে সরাসরি ট্রাম্পের যে এক্স হ্যান্ডেল পোস্টে চলে আসলো। অর্থাৎ ক্ষমতায় না গিয়েও, ক্ষমতা না এসেও তিনি সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন, তিনি ঘোষণা করছেন আন্তর্জাতিক বিষয় নিয়ে।
একই সঙ্গে ইউক্রেন রাশিয়া নিয়েও অনেকটা স্থিতিশীল পরিস্থিতি ট্রাম্প তৈরি করার পথে বা তার টিম ট্রাম্প তৈরি করার পথে। এরপর আসবে তোমার এই তার থার্ড যে কমিটমেন্ট, অর্থাৎ তৃতীয় প্রতিশ্রুতি, সেটা কি? সেটা হলো তিনি বলেছিলেন যে বাংলাদেশ, এই বাংলাদেশের যে মৌলবাদীদের অত্যাচার এবং সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, খ্রিস্টান বা বুদ্ধিস্টদের ওপর যে চরম অত্যাচার তা তিনি বন্ধ করবেন। তার তৃতীয় দুটো প্রতিশ্রুতি রেখেছেন, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি তিনি ঘোষণাও করেছেন ক্ষমতায় না এসেই। ক্ষমতায় আসলে কি হবে? এবার আসছে দেবাশিস এই গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন যে ইন্টেলিজেন্স ইনপুট আসছে বা বিভিন্ন তথ্যতে যে ছবিগুলো আসছে সেই তথ্যের কথাই আমরা বলছি। তাতে ট্রাম্প তিনি শপথ নেওয়ার আগেই অর্থাৎ আঠেরো তারিখ পর্যন্ত বাইডেনের যাবতীয় ক্ষমতা থাকবে। উনিশ তারিখ থেকে আস্তে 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 বিষয়টা ম্লান হতে শুরু করবে। কুড়ি তারিখের শপথ ট্রাম্পের। এরপর যে তথ্য আসছে যে ট্রাম্প শপথ গ্রহণের প্রথম সপ্তাহের মধ্যেই কি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার টিম নিতে চলেছে, সেই সম্ভাবনা তীব্র। কারণ সতেরো সালে ট্রাম্প যে সাতটি দেশ ইরাক, সিরিয়া, লিবিয়া সহ সাতটি দেশের নিষেধাজ্ঞা জারি করেছিলেন, এইবার ক্ষমতায় এসে ট্রাম্প আরও বেশি খড়গহস্ত হতে চলেছেন। তিনি তার যে টিম তৈরি করেছেন সেখানে তুলসী গ্যাবার্ড বা কাশ প্যাটেলের মতো ভারতীয় বংশোদ্ভূতরা রয়েছে, ফলে তাদের কথা মতোই তিনি অনেকটা এগোনোর চেষ্টা করবেন। তার যে থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে এই সমস্ত ভারতীয় বংশোদ্ভূতদের অনেকটাই যে মস্তিষ্ক প্রসূত বিষয় থাকবে তা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। ফলে নির্দিষ্টভাবে যেটা হতে চলেছে যে এইবার সম্ভবত যে তথ্য আমাদের কাছে আগাম এসে পৌঁছচ্ছে, মিলিয়ে নেবেন, সেই তথ্য হলো নির্দিষ্টভাবে যে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা হতে চলেছে। হয়তো ট্রাম্পের শপথের গ্রহণের প্রথম সপ্তাহের মধ্যেই সেই ছবিটা আরও পরিষ্কার হয়ে যাবে এবং সেটা সম্ভবত যেই তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে যে ট্রাভেল রেস্ট্রিকশন বাংলাদেশের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসন করতে চলেছে, অর্থাৎ ভ্রমণ সংক্রান্ত নিষেধাজ্ঞা ট্রাম্প প্রশাসন করবে, আমেরিকা করবে বাংলাদেশের বিরুদ্ধে। এবার প্রশ্ন হলো যে ভ্রমণ সংক্রান্ত নিষেধাজ্ঞা জারি হলে তাতে ক্ষতি কি, লাভ কি? প্রথম বিষয় হলো যখনই আমেরিকার যারা নাগরিক তারা বাংলাদেশে যেতে পারবেন না, ফলে সামগ্রিকভাবে বাংলাদেশ সম্পর্কে আমেরিকার সহযোগী দেশগুলোর মোটামুটি একই ভূমিকা থাকবে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো প্রায় একই পথ নেবে বলে অনেকেই মনে করছেন। এক্ষেত্রে বিপুল পরিমাণ যে আন্তর্জাতিক যে অর্থ, সেই অর্থ বাংলাদেশে আর প্রবেশ করবে না, ব্যাপকভাবে আর্থিক ক্ষতির মুখে পড়বে। দ্বিতীয়ত, আমেরিকা মনে করে যে এশিয়াতে চীন তাদের প্রতিদ্বন্দ্বী, চীনের একটা বিপুল পরিমাণ বিনিয়োগ বাংলাদেশে রয়েছে, ফলে যে মুহূর্তে বাংলাদেশ এই নিষেধাজ্ঞার মুখে পড়বে তার আর্থিক ক্ষতি হবে, সেই মুহূর্তে চীন তাদের যে বিনিয়োগের যে রিটার্ন সেটা কম পাওয়া শুরু করবে। অর্থাৎ এই অর্থনৈতিক যুদ্ধটা প্রথম সপ্তাহ থেকেই ট্রাম্প শুরু করতে চলেছেন বলে একটা বড় অংশ মনে করছে। তোমাকে বলে রাখবো কতগুলো তথ্য, বাংলাদেশের যারা সুধী নাগরিক রয়েছেন তারা নিশ্চয়ই বুঝবেন, যারা শিক্ষিত অন্তত যারা লুঙ্গিতন্ত্রে বিশ্বাস করেন না তারা বুঝবেন যে বাংলাদেশের গত পাঁচ মাসে মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় এসেই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে অর্থাৎ আইএমএফ থেকে তিনি four point seven billion dollar নিয়েছেন কড়া ইন্টারেস্টে। আবারও বলছি, মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের মানুষরা জেনে রাখুন, তিনি four point seven billion dollar ধার করেছেন কড়া সুদে। এবং হাসিনার যদি আমি কম্প্যারিজনে যাই, তাহলে শেখ হাসিনা তার পনেরো বছরের কার্যকালে three point two billion dollar তিনি ঋণ নিয়েছিলেন এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে, কিন্তু কম সুদে, অর্থাৎ পাঁচ মাসে ফোর পয়েন্ট সেভেন এবং পনেরো বছরে থ্রি পয়েন্ট টু। এই বিভাজন নিশ্চয়ই বাংলাদেশের যারা গণতন্ত্র বিশ্বাস করেন তারা বিশ্বাস করবেন বা বুঝতে পারছেন। এবং এক্ষেত্রে বলে রাখবো নির্দিষ্টভাবে দেবাশিস, যে এই বিপুল পরিমাণ ঋণের ক্ষেত্রে যেহেতু হাই ইন্টারেস্ট নিয়েছেন, ফলে বাংলাদেশে এই মুহূর্তে যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট, সেটা হাই রেঞ্জে এক্সিকিউট করছে ইউনূস সরকার, যে কারণে যে প্রোডাক্টের দাম দশ টাকা তার দাম এই মুহূর্তে তিরিশ টাকা হচ্ছে এই হাই ভ্যাটের জন্য। এবং এই মুহূর্তে বাংলাদেশে একশো টাকা রিচার্জ করলে বিয়াল্লিশ টাকা কেটে নেওয়া হয় শুধুমাত্র এই হাই ভ্যাটের জন্য। তাহলে ছবিটা হাতে না হলে পাতে কিভাবে কাটা হচ্ছে বোঝাই যাচ্ছে। অর্থাৎ একশো টাকা মোবাইল রিচার্জে বাংলাদেশ নাগরিকের কেটে নেওয়া হয় বিয়াল্লিশ টাকা। তার মানে অত্যন্ত বেশি হারে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডকে এই ঋণ চোকাতে হচ্ছে বাংলাদেশকে। এবং দ্বিতীয়ত যে তথ্য আমাদের কাছে গোয়েন্দা রিপোর্ট অনুসারে আসছে, মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তারা অর্থ দেয় কোনো দেশের উন্নতির জন্য, অস্ত্র কেনার জন্য নয়। বাংলাদেশ এই অর্থ দিয়ে পাকিস্তান থেকে এবং চীনের থেকে এবং তুরস্ক থেকে অস্ত্র কেনার চেষ্টা করেছে, অর্থাৎ শর্ত তারা লঙ্ঘন করেছে বলেই গোয়েন্দা রিপোর্ট রয়েছে। সেই তথ্য ট্রাম্প প্রশাসনের কানে গেছে। সেই কারণে এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং বিশ্বব্যাংক যে দুটোরই সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, এবং এই দুটো যে বৃহৎ অর্থনৈতিক ব্যাংক রয়েছে, এই দুটোরই দুটোর ক্ষেত্রেই আমেরিকার শেয়ার সব থেকে বেশি। ফলে ট্রাম্প এসেই এই দুটি ক্ষেত্রে খড়গহস্ত হবেন এবং এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের যে বিপুল পরিমাণ অর্থ নিয়ে নয়ছয় হয়েছে পাকিস্তানের মতো, অর্থাৎ পাকিস্তান যে অর্থ পেয়েছিল তা দিয়ে জেহাদে লাগিয়েছিল, জেহাদে ইনভেস্ট করেছিল এবং অস্ত্র কিনেছিল এবং দেউলিয়া হয়ে গেছে। সেই কারণে তুমি দেখবে যে আইএমএফ পাকিস্তানকে ধূসর তালিকাভুক্ত করেছিল। ফলে ট্রাম্প প্রশাসন প্রথম সপ্তাহেই বাংলাদেশকে সম্ভবত তারা যে ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় আনবে এবং পরবর্তী ক্ষেত্রে গ্রে লিস্টেড হতে পারে। ফলে বিপুল পরিমাণ অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ পড়তে চলেছে ট্রাম্পের প্রথম পদক্ষেপেই। দেবাশিস।
একেবারে ডেফিনেটলি সত্যজিৎ, তাহলে একদিকে হচ্ছে ট্যুরিস্টদের বাংলাদেশ আসবার ক্ষেত্রে নিষেধাজ্ঞা এক, দ্বিতীয়ত অর্থনৈতিকভাবে কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধক পরিস্থিতির সামনে বাংলাদেশ পড়তে চলেছে। অবশ্যই বাংলাদেশের ইকোনমির উপর তার একটা ডিপ এফেক্ট সত্তর দেখা যাবে। আর এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক রাজগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন।
রাজাগোপাল দাকেও বলবো যে আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, যদি তোমার কোনো প্রশ্ন থাকে যে লেটার এফেক্ট কিভাবে হবে, তুমি যেরকম ভাবে বলছিলে যে চীন এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে, এর ফলে কি ভারত কোনোভাবে লাভবান হতে পারে?
রাজাগোপাল, একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবাশিস তুমি করেছো যে ভারতের লাভটা এখানে ঠিক কোথায়। আমি সরাসরি রাজাগোপালবাবু যা চলে চলে যাব। যে প্রশ্ন আমি রাজাগোপালবাবুকে করব তা হলো যে নির্দিষ্টভাবে আপনি দেখবেন যে ট্রাম্প তিনি ক্ষমতায় আসার আগে বেশ কিছু বিষয় আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি নিজেই তার এক্সটার্নাল পোস্টে ঘোষণা করে দিয়েছেন, যেটা নির্দিষ্টভাবে বাইডেনের করা দরকার ছিল বা প্রয়োজন ছিল, কিন্তু ট্রাম্প নিজেই করেছেন। ফলে ট্রাম্প ক্ষমতায় আসার পরই যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে বেশ কিছু রেস্ট্রিকশন বাংলাদেশের বিরুদ্ধে তিনি করতে পারেন, কারণ যে আইএমএফের যে বিপুল পরিমাণ অর্থ পাঁচ মাসে ইউনূস দিয়েছেন four point seven billion dollar, সেটার তিনি নয় ছয় করেছেন বলে অভিযোগ। ফলে প্রথম সপ্তাহেই তার যে প্রশাসন তা বাংলাদেশের বিরুদ্ধে ট্রাভেল রেস্ট্রিকশন বা ভ্রমণ সম্পর্কিত নিষেধাজ্ঞা আনতে পারে। এর ফলে বাংলাদেশ বিপুল পরিমাণ যে আন্তর্জাতিক মুদ্রা ক্ষতির মুখে পড়বে এবং পাশাপাশি তাদের সার্বিকভাবে ব্যবসা ক্ষতির মুখে পড়বে। কোন পথে এই রেস্ট্রিকশন হয়ে গেলে, এর আগে সাতখানা দেশকে করেছিল, নতুন করে এগারোটা দেশের ক্ষেত্রে করা হতে পারে। ফলে এটা হলে বাংলাদেশ ঠিক কোন দিকে যেতে পারে বা তার ক্ষেত্রে কি হতে পারে? রাজাগোপালবাবু।
হ্যাঁ দেখুন, ট্রাম্প তো এখনো ক্ষমতায় আসেনি, কিন্তু তার মধ্যেই আমরা দু তিনটে জিনিস দেখলাম খুব চমকে যাওয়ার মতন। একটা তো আমরা দেখলাম হিন্ডেনবার্গ, যেটা জর্জ সোরোসের পয়সায় চলতো, হিন্ডেনবার্গ হিন্ডেনবার্গ রিসার্চ সেন্টার, সেটা কিন্তু গুটিয়ে নিয়েছে, তারা জানিয়েছে তাদের কাজ শেষ, বোঝাই যাচ্ছে তারা কি কাজ করছিল। আমরা দেখলাম যে গাজায় গাজা এবং ইসরায়েলের সঙ্গে একটা হামাসদের চুক্তি হতে চলেছে এবং এ সংক্রান্ত যাবতীয় যাবতীয় মীমাংসা মোটামুটি হয়ে গেছে, সেটা কিন্তু সম্পূর্ণ ঘটেছে। এবং মধ্যস্থতাকারীরা ট্রাম্পকে ট্রাম্পকে কিন্তু ট্রাম্পের মধ্যস্থতাকারী টিমকে কিন্তু তারা বলছে ধন্যবাদ জানিয়েছে। আবার ইয়েমেনের হাউথিরা বলছে তাদেরও মানে যুদ্ধবিরতি, মানে তিনটে কিন্তু ঘটেছে একেবারে ট্রাম্পের আসার আগেই ঘটে গেছে। এবং ট্রাম্প আসলে কি ঘটতে পারে বোঝাই যাচ্ছে। যেটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আসা যায় তো ট্রাম্প নিঃসন্দেহে বাংলাদেশের ইউক্রেনের পরেই যখন ইসরায়েল গামার সময় হামাস সমস্যাটা মিটেছে, ট্রাম্প এরপরেই পুতিন তার খুবই নিকট বন্ধু, চেষ্টা করবেন সেই জায়গায় কি করে সমস্যা সমাধান করা যায়। এবং তারপরেই বাংলাদেশ এটা সঠিকভাবেই বলেছেন। এবং বাংলাদেশে একের পর এক যদি বলবেন যে এক্ষুনি বন্ধ করো, তোমার সংখ্যালঘু নিধন বন্ধ করো, হ্যাঁ সংখ্যালঘুদের অত্যাচার বন্ধ করো, এবং একেবারে ডিরেক্টলি হয়তো বলবে না যে এক্ষুনি একে ছেড়ে দাও, মহাপ্রভু যিনিকে ছেড়ে দাও, কিন্তু করোলারি হচ্ছে যে মহাপ্রভুকে ছাড়তে হবে। সেটা যদি না করে, যেটা আপনারা বলছেন ট্রাভেল স্যাংশনস, ট্রাভেল স্যাংশন যদি আসে তার মানে আমেরিকানরা কেউই এই বাংলাদেশে আসতে পারবে না। যে বিরাট সংখ্যক ট্যুরিস্ট বাংলাদেশে আসে, এটা কিন্তু হিউজ ইনকাম কিন্তু বাংলাদেশের তরফে, সেই আয়টা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা একটা এটা দিক। শুধু ট্রাভেল স্যাংশনস নয়, বাংলাদেশের থেকে আমেরিকা প্রচুর জিনিসপত্র কেনে, সেটাও প্রায় বারো থেকে বারো বিলিয়ন ডলার। সেই জিনিসগুলো যদি কেনা বন্ধ হয়ে যায়, বাংলাদেশের মার্কেট পুরো শেষ, বুঝেছেন? বাংলাদেশ থেকে আমেরিকা সবচেয়ে বেশি কেনে, আমরাও কিনি টু বিলিয়ন ডলার। সুতরাং হ্যাঁ, যারা ওর বিশেষ বন্ধু মানে পাকিস্তান মানে অনেক কম টাকা আর কি জিনিসপত্র কেনে, বুঝেছেন তো? সুতরাং চীনও এক বিলিয়নের নিচে কেনে। সুতরাং বাংলাদেশের বাজার কিন্তু বিরাটভাবে দমে যাওয়ার সম্ভাবনা আছে এবং আমরা দেখেছি যে রেডিমেড গার্মেন্টস প্রোডাকশনে অসুবিধা হচ্ছে।
ঠিক রাজাগোপাল একটু সঙ্গে থাকুন, আমি দেবাশিসের কাছে আসবো যে বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা জানিয়েছি যে প্রথম দুটি বিষয় ক্ষমতা না এসেই যে নির্দিষ্ট রিপোর্ট সম্পর্কে তিনি বলেছেন ট্রাম্প, এবং একই সঙ্গে সিরিয়া গাজার যুদ্ধ নিয়েও তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন। বাইডেন ক্ষমতায় আছে, অর্থাৎ ক্ষমতায় আসার আগে ট্রাম্প ক্ষমতা প্রয়োগ শুরু করে দিয়েছেন। এবার তিনি রণমূর্তি ধরবেন বাংলাদেশের ক্ষেত্রে, সেই সম্ভাবনা তীব্র। রাজাগোপালবাবু সেই তথ্যই জানাচ্ছিলেন। দেবাশিস,
একেবারেই সত্যজিৎ এবং রাজাগোপাল বাবু দুজনেই আমাদের সঙ্গে থাকবেন। একটা বিরতি নেব জিরো আওয়ারের, তারপরে আবারও ফিরে আসবো। আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে, আরও বেশ কিছু লিঙ্ক আপের দরকার রয়েছে, কারণ যে ক্ষেত্রে বাংলাদেশের এই যে মৌলবাদী অ্যাক্টিভিটিস তাকে নিয়ন্ত্রণ করবার জন্য অল আউট যাবে কিনা ট্রাম্প প্রশাসন, এখন কিন্তু সেটাই দেখার। একটা বিরতির পর দ্রুত ফিরে আসছি, সঙ্গে থাকুন।
হিমালয়ের কোলে মেঘ কুয়াশায় ঢাকা এক মনোরম চা বাগান। উৎপাদন হয় সেখানে এক অনন্য অর্গ্যানিক গ্রিন টি। গভীর অরণ্য থেকে সংগ্রহ করা শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় এক অপূর্ব সংমিশ্রণ। মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি, স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ,
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
ওজন বাড়ানোর নানান উপদেশ শুনবো আর কত উপদেশ, নজর না লাগে।
বেশি করে খাও,
সব করেছি, এবার উপদেশ নয়, শুধু এক্সপার্টই ভরসা।
এন্ডুরা মাস, এটি ছ সপ্তাহ থেকেই ওজন বাড়ানো শুরু করে, ওজন বাড়ানোর এক্সপার্ট।
ফিরে আসলাম আবারও আলোচনায় জিরো আওয়ারে। একদিকে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, অন্যদিকে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, পরবর্তী ক্ষেত্রে আমরা আবারও যাব এই জায়গাটায় যে এই যে মৌলবাদী অ্যাক্টিভিটিস এবং র্যাডিক্যালস মুসলিমদের যে অ্যাক্টিভিটিস, পাশাপাশি তুমি আগের অনুষ্ঠানে ব্যাখ্যা করছিলে ডিপ স্টেট ইস্যু নিয়ে, সেই ক্ষেত্রে কি ভূমিকা হতে পারে, যেটা রাজাদাও বলছিলেন যে ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধের ক্ষেত্রে খানিকটা কন্ট্রোল, রাশিয়ার ক্ষেত্রে ইউক্রেনের ক্ষেত্রে খানিকটা কন্ট্রোল, অর্থাৎ সারা ভারতে খানিকটা যেন শান্তি প্রতিষ্ঠা হতে চলেছে। কিন্তু ডেফিনেটলি এখানে মাথায় রাখতে হবে যে র্যাডিক্যালস মুসলিমস বা যারা এই ধরনের হিংসাত্মক কাজ করে, সেই ক্ষেত্রে কি ভূমিকা নিতে পারেন ট্রাম্প?
একদমই তাই, তুমি দেখবে যে ট্রাম্প যেটা তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ট্রাম্প একটা জুডিশিয়ারি ইন্টিমিডেশনের মধ্যে আনতে চাইছেন হিলারি ক্লিন্টনকে, অর্থাৎ ক্লিন্টন ফাউন্ডেশনের যাবতীয় যে দুর্নীতি সম্পর্কে ট্রাম্প এবার খড়গহস্ত হবেন।
হুম রাইট।
হিলারি ক্লিন্টন আবার ব্যবসায়িক পার্টনার ইউনূসের, এবং আমাদের কাছে তথ্য এসে পৌঁছচ্ছে তা মারাত্মক। ট্রাম্প নিজে তার টিম জানতে চেয়েছে যে হোয়াইট হোয়াইট হাউসে যে স্পেশাল একটা পোস্ট ভোগ করছেন মনিকা ইউনিস, মনিকা ইউনিসকে মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকা ইউনিস, তিনি হোয়াইট হাউসে স্পেশাল পোস্ট কি করে এন্টারটেইন করছেন তা ট্রাম্প নিজে নাকি জানতে চেয়েছেন, এই তথ্য আমরা জানতে পারছি। অর্থাৎ এদিকে ঢাকার পদ্মাপাড়ে ইউনূস বুঝে গেছেন তার দিন সমাগত, ফলে তিনি চিকিৎসার জন্যই হোক আর ভ্রমণের জন্যই হোক, হয় কানাডা হয় ফ্রান্স অথবা তাকে পালাতে হবে মালয়েশিয়া। মোটামুটি তার যে বাক্স প্যাট্রা তিনি রেডি করে ফেলেছেন। কবে তিনি যাবেন বেরোবেন আঠেরোই জানুয়ারি আমরা তো বলতে পারবো না, তবে সম্ভাবনা তীব্র রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের একটা ছবি আমি বলে রাজাগোপালবাবু আসছি, সেই ছবিটা হলো যে যে তিনশো ভারতীয় সংস্থা যাদের কাছ থেকে সস্তায় বাংলাদেশ কাঁচা মাল বা র মেটেরিয়ালস কিনতো, তাদেরকে ইউনূস বন্ধ করে দিয়েছে। এখন অত্যন্ত দাম দিয়ে পাকিস্তান থেকে কিনছে। এবং তোমাকে বলবো যে দুদিন আগেই সেখানকার যে মেন বিজনেস, প্রধান ব্যবসা গার্মেন্টস সেক্টর, সেখানকার হাজার হাজার কর্মী রাস্তায় নেমেছিলেন এবং গোয়েন্দা রিপোর্ট বলছে যে পরিস্থিতি বাংলাদেশের হয়েছে, যে পরিমাণে বিদেশি মুদ্রা তারা হারিয়েছেন, তাতে আগামী তিন মাসের মধ্যে আগামী তিন মাসের মধ্যে বাংলাদেশের গার্মেন্টস সেগমেন্টের পঁয়ষট্টি লক্ষ শ্রমিক তারা কাজ হারাবেন। এবং তারপরে প্রথম সপ্তাহেই মার্কিন প্রশাসনের তরফে এই ট্রাভেল স্যাংশন বা ট্রাভেল রেস্ট্রিকশন আসতে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে। রাজাগোপাল বাবু, ঠিক কোন দিকে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস তিনি পাত্তারি গুটিয়ে পালাতে চাইছেন, অন্যদিকে বাবররা হয়তো ক্ষমতায় আসবে, এরকম একটা অবস্থায় মার্কিন প্রশাসনের তরফে নিষেধাজ্ঞা জারি হলে কতটা বিপজ্জনক হবে এই দেশটার আর্থিক এবং সামরিক উভয় ক্ষেত্রেই?
হ্যাঁ দেখুন, মানে বাংলাদেশ যদি কোনো সংস্কারে না যায় এই মুহূর্তে, এখান থেকে যেটা অসংস্কার মানে বলতে চাইছি যে পথ তারা এখন বেছে নিয়েছে সেখান থেকে যদি সরে না আসে, তাহলে কিন্তু এই ট্রাম্পের শাসনে কিন্তু এক মারাত্মক বিপর্যয় বাংলাদেশে আসবে। কেননা আমরা দেখতে পাচ্ছি যে ভারতের মার্কেট ভারতের মার্কেট প্রায় শেষ, ভারতও সেখান থেকে না কিনে অন্য জায়গায় চলে যাবে, এবং আমাদেরও বাংলাদেশে যে মার্কেটটা ছিল সেটা আমরা অন্য জায়গা থেকে করার চেষ্টা করব। এবং আমরা দেখেছি যে হেলথ ট্যুরিজমের জন্য বাংলাদেশ থেকে যারা আসতো তারা এখন নাজেহাল অবস্থা। আমাদের কিছু হসপিটাল তারা হয়তো বিদেশি ট্যুরিস্ট, হেলথ ট্যুরিস্ট নষ্ট হয়ে মার্কেটটা গেছে, তারা অন্য জায়গায় খোঁজ খবর করছে কি করা যায়। কিন্তু এই জায়গায় কিন্তু বাংলাদেশের যে অবস্থা হতে চলেছে, যে জিনিসটা এইটটি পার্সেন্ট এক্সপোর্ট থেকে আসে সেটা তো গেছে রেডিমেড গার্মেন্টস। সুতরাং এখন যা ওদের যে মুদ্রা ভান্ডার আছে তাতে দু তিন মাসের মানে ইম্পোর্ট ফাইন্যান্স করা যেতে পারে। এবং তারপরে যে কন্টিনিউয়াস ফ্লো অফ মানে ফরেন এক্সচেঞ্জ সেটা আসছে না, সেটা খুব বিপদের একটা জায়গা। এবং এর মধ্যেও চীনের লোন আসতে শুরু করে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে একেবারে যে যেটা আমরা দেখেছিলাম শ্রীলঙ্কার মতন ক্রাইসিস প্রায় বাংলাদেশে এসে বসেছে, ওরা কিন্তু ইচ্ছে করেই মানে একদম নির্বুদ্ধিতায় এই ধরনের একটা ক্রাইসিসের মধ্যেই ঝুঁকে পড়ছে। বাংলাদেশের মানুষ ক্রমশই বুঝতে পারছেন বা অর্থনীতির জটিল জিনিস তারা না বুঝলেও জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, এবং যেটা কিছুক্ষণ আগে আপনারা বলছিলেন ভ্যাট, সাধারণ মানুষ এই ভ্যাটের ব্যাপারটা বুঝতে পারছে, চারিদিকে ভ্যাট ভ্যাট ব্যাপার, যে জিনিসের দাম বাড়ছে তার মধ্যে একটা বড় ভ্যাট রয়ে গেছে, ভ্যালু অ্যাডেড ট্যাক্সেশন রয়ে গেছে, সেটা সাধারণ মানুষকে অস্থির করে তুলছে। এবং এই ভ্যাটটা নেওয়া হচ্ছে লোন ফেরত দেওয়া বা অন্য নানান সরকারের মানে পলিসির পলিসির মধ্যে থাকতে গিয়ে, তো সাধারণ মানুষ তো সেসব বুঝতে পারছে না, তারা যথেষ্ট আতঙ্কিত যেভাবে জিনিসের দাম বাড়ছে।
ঠিক, আমি এই জায়গা থেকে একবার আসবো রায়গোপালবাবু, আমাদের সঙ্গে সাধারণ মানুষ কি বলছেন তার আগে একটা তথ্য জানাবো দেবাশিসকে এবং আপনাকেও। সেটা হলো যে এই যে গ্রামীণ আমেরিকা ব্যাংক মোহাম্মদ ইউনূসের, এটা ওয়ান পার্সেন্ট ইন্টারেস্টে সারা দেশ থেকে, সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা এই ঋণ গ্রহণ করে, আর থার্টি এইট পার্সেন্ট ইন্টারেস্টে মানুষকে তারা সুদ দেয়। অর্থাৎ ইউনূস মানুষের কাছ থেকে ওয়ান পার্সেন্ট হারে ঋণ নিয়ে থার্টি এইট পার্সেন্ট হারে তিনি ঋণ প্রদান করেন। কি বলছেন বাংলাদেশের সাধারণ রিক্সা চালকরা? দেবাশিস, একবার সে তথ্য দর্শকদের জানাবো।
তিপ্পান্ন বছরের ভিতরে পাকিস্তানের থেকে কোনো একটা খাবার আসেনি আমাদের ভিতরে। চব্বিশের পরে কেন দুই জাহাজ পাকিস্তানি পণ্য আমাদের দেশে আসলো? আমরা পাকিস্তান যেহেতু তাড়াইছি, ইয়াহিয়া খান, আইয়ুব খান, ভুট্টো খান, এদেরকে যখন তাড়াতে পারিছি, তাহলে এদের দেশের পণ্য আমাদের দেশে লাগবে না। আমরা না খেয়ে মরে যেতে রাজি আছি, কিন্তু আমরা পাকিস্তানি ওই চারশো চল্লিশ টাকা দিয়ে জিরে মিনিকেট চাউল কিনে আমাদের উপদেষ্টারা এখন যারা খাচ্ছে আর হেলিকপ্টার নিয়ে ঘুরতেছে, আমরা ওই চাল খাবো না। আমাদের দেশের ওই হীরা ধানের মোটা চাউলের ভাত খেয়ে আমরা বেঁচে থাকবো, আমাদের দেশের ওই আটার চাউলের ভাত খেয়ে আমরা বেঁচে থাকবো। আমাদের ওই পাকিস্তানি চাউল খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। পাকিস্তানি জিরে মিনিকেট যারা খাবে তারা পাকিস্তানে চলে যাক, তাদের এ দেশে কোনো ঠাঁই নাই। আমরা যেমন ভাবে ইয়াহিয়া খান, আইয়ুব খান, ভুট্টো খানকে এদেশ থেকে তাড়াইছি, আমরা কিন্তু আপনাদেরকেও এদেশ থেকে বিতাড়িত করব। আপনারা বেশি বুঝবেন না, আপনারা এদেশের মানুষকে ভালোবাসবেন, এ দেশের মানুষকে বিশ্বাসের সহিত আপনারা চলাফেরা করবেন। এ দেশের মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন।
দেবাশিস, দেবাশিস তুমি বুঝতেই পারছো বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ রিক্সা চালক তিনি কি বলছেন, তাদের আলটিমেট বক্তব্যটা কি?
একদমই সত্যজিৎ, এটাই হয়তো হওয়ার ছিল, কারণ পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক বাংলাদেশের আছে সেটা বড় কথা নয়, কিন্তু এই যে প্রচুর পরিমাণ অর্থে জিনিস কিনতে হবে। তুমি জানো যে কয়েকদিন আগে চিনি ভারত থেকে কেনার পরিবর্তে পাকিস্তান থেকে কিনতে চাইছে বাংলাদেশ, এবং সেখানে ভারতের চিনি ঘুরপথে পাকিস্তান হয়ে বাংলাদেশে যাচ্ছে, যেটা আগে বাংলাদেশ হয়তো বা ষাট টাকায় পেত, সেটা এখন তিনশো ষাট টাকায় কিনতে হচ্ছে। এই চালের দামও তুমি যে বাইট শোনালে আমাদের দর্শকদের, রাজাগোপাল দাও শুনলেন, সেখানেও কিন্তু চালের দাম প্রচুর বেশি। যেটা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা করতে পারে, সেটা কিন্তু বাংলাদেশের যাদের লেম্যানশিপ যারা হোল্ড করে তাদের পক্ষে কিন্তু করা সম্ভব নয়, এটাই পরিষ্কার। এবং সেই কারণের জন্যই পাকিস্তান বিদ্বেষ কিন্তু আরও বেশি প্রকট হবে এবং বাংলাদেশের মধ্যে এই ধরনের নিচু শ্রেণীর যারা মানুষ, যারা লেম্যান রয়েছেন, তাদের মধ্যে কিন্তু বিক্ষোভ বাড়বে, এটাই একদম স্পষ্ট এবং পরিষ্কার। এরপর সত্যজিৎ যেটা আজকে বলছিল সেই অনুযায়ী আমেরিকার নিষেধাজ্ঞা যদি আসে তাহলে আর্থিকভাবে কোন জায়গায় যাবে বাংলাদেশ, এখন সেটা শুধুমাত্র অপেক্ষা, সময় আসলেই সেটা বোঝা যাবে। অনেক ধন্যবাদ জানাই আমি রাজগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়কে। আমি দেবাশিস আপনাদের সঙ্গে ছিলাম। এই মুহূর্তে জিরো আওয়ার শেষ করছি, পরবর্তী খবরের জন্য নজর রাখুন ক্যালকাটা নিউজে। নমস্কার।
First star presenting by.
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।